নমস্কার, আমি Sree Pradip. আজ আমি আপনাদের একটা ওপেন চ্যালেঞ্জ নিয়ে একটা কথা বলছি। আপনারা বহু জায়গায় গেছেন, বহু জায়গায় প্রতারিত হয়েছে। কেউ বলে বিফলে মূল্য ফেরত, কেউ বলে কাজের পরে পয়সা, এই রকম নানা রকম বিজ্ঞাপন ভিত্তিক অ্যাডে আপনারা প্রতারিত হয়েছে। আমি যে কোনো কাজ, বশীকরণ, স্তম্ভন, উচাটন, বিদ্বেষণ, যে কোনো ক্রিয়া আমি আমার প্যাডে লিখিত চুক্তিতে আপনার সঙ্গে করব। নিশ্চিন্তভাবে আসবেন, লিখিত চুক্তিতে কাজ করব। যদি কাজ না হয় আপনি আপনার পয়সা আমার চেম্বার থেকে এসে ফেরত নিয়ে যাবেন। মাঝখানে কোনো ড্রামা, কোনো ভনিতা, কোনো নাটক, কোনো কিচ্ছু নয়। পরিষ্কার কাজ, পরিষ্কার কথা। বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে কাজ দেব, লিখিত চুক্তি করা থাকবে আমার প্যাডে। যদি কাজ না হয় আপনি আপনার পয়সা ফেরত নিয়ে যাবেন। নমস্কার দর্শক বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন। কথাটি শুনে তারপর আসুন।